এবারে আবারও কথা দিয়ে কথা রাখলেন বিধায়ক। দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে নিকাশি ব্যবস্থা অর্থাৎ হাইড্রেন তৈরি করা হবে। বর্ষায় আর ডুববে না গ্রাম। বর্ষার জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে প্রতাপপুর পঞ্চায়েতের জামগড়া গ্রাম। নিকাশির জন্যে আড়াই কোটি টাকা দিয়ে হবে হাইড্রেন। রবিবার সেই কাজে শিলান্যাস করলেন বিধায়ক। দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর পঞ্চায়েতের জামগড়া গ্রামের প্রতি বছর বর্ষাতে দেখা যেত জল যন্ত্রণার ছবি। নিকাশি ব্যবস্থা না থাকায় জল জমত গ্রামের পথে ঘাটে। সেই জলে পা ভিজিয়ে যাতায়াত করতে বাধ্য হন বাসিন্দারা। সেখানকার বাসিন্দারা সেই জলে পা ভিজিয়েই যাতায়াত করতে বাধ্য হতো। এ থেকে মুক্তি পেতে প্রয়োজন ছিল নিকাশি ব্যবস্থার। গত বছর বর্ষার সময় গ্রামে গিয়ে এই ছবি প্রত্যক্ষ করেন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীও। বিধায়ককে কাছে পেয়ে বাসিন্দারা দাবি জানান নিকাশি ব্যবস্থার। অবশেষে বিধায়কের উদ্যোগে হাইড্রেন নির্মাণ কাজের সূচনা হলো রবিবার দিন। প্রায় দুই কিলোমিটার লম্বা হাইড্রেন নির্মাণে খরচ হবে আড়াই কোটি টাকা। সেই টাকা অনুমোদন করেছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ।
মঞ্চে
এদিন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত এবং অন্যান্যরা।
উপবিষ্ট আমার বন্ধু এডিডিএ চেয়ারম্যান
অন্যদিকে একই দিনে ইছাপুর পঞ্চায়েতের জব্বরপল্লীর আদিবাসী পাড়ায় ঢালাই রাস্তা নির্মাণেরও সূচনা হলো।
ভাই কবি দত্ত, ভাই সুজিত আছে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং
রাস্তা নির্মাণের জন্য আটান্ন লক্ষ টাকা অনুমোদন করেছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ সংস্থা।
আমার সহযোদ্ধা
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আজ আমার স্বপ্ন পূরণের দিন।
পিঙ্কি আছে, জেলা পরিষদের সদস্য এবং জেলার পশ্চিম বর্ধমান জেলা পরিষদের উপাধ্যক্ষা কল্যাণ মণ্ডল, অত্যন্ত কর্মঠ, দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছেন।
জামগড়া গ্রামবাসীদের কাছে কথা দিয়েছিলাম এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেব। এবার থেকে আর বর্ষায় জল জমবে না জামগড়া গ্রামে। পাণ্ডবেশ্বর বিধানসভার প্রত্যেকটি গ্রামকে মডেল গ্রাম তৈরি করা আমার অঙ্গীকার।
একদিন তখন রাত চারটে বাজছে, আমার কাছে একটা ফোন গেল। এক মহিলা ফোন করছেন যে আমাদের গোটা গ্রামটা জলে ডুবে যাচ্ছে। তা আমি বললাম কোন গ্রাম? বললো জামগড়া। তা আমি অবাক হলাম, আমাদের তো উঁচুতে অবস্থিত, আমাদের শুষ্ক জায়গা, এখানে কি বন্যা হবে? সেদিন অবশ্য দুদিন ধরে প্রচন্ড বৃষ্টিও হচ্ছিল, তখনও বৃষ্টি হচ্ছিল। তা আমি বললাম ঠিক আছে আমি আসছি। এবং সাড়ে চারটের সময় এই গ্রামে আমি ঢুকেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। এবং তখন দেখলাম সত্যি প্রায় নিচের দিকটা এক কোমর, উপরের দিকটা এক হাঁটু জল, একদম সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। দু চারটে বাড়িতেও জল ঢুকে গেছিল উঠোনগুলোতে।
তো সেদিন বোধহয় কার বাড়িতে গিয়ে চা খেলাম, জলে ভিজে ভিজে যেয়ে পাণ্ডুদার বাড়িতে, পাণ্ডুদার বাড়িতে চা খেলাম। সেদিনই বলে গিয়েছিলাম গ্রামে যে এই ড্রেনটার একটা ব্যবস্থা করতে হবে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো এই ডিডিএ কর্তৃপক্ষকে যে আমার আবেদনের পর এটা সার্ভে হয় এবং অতি দ্রুত, এটা আমি অনেককে বলেছি, আমরা এসআরকেও বলেছিলাম, আমি সিএসআর থেকে, এসআরকে এখনো বলা আছে যেখান থেকে মাঠের জলটা নেমে আসা, আসলে এই জায়গাটা কড়াইয়ের মতো তো জলটা গোটাটা নেমে চলে আসে। তো ওই জলটাকে আটকাবার জন্য একটা প্রচেষ্টা করেছি যে মাঝিপাড়ার আগে ওখানে ওই জায়গাটা একটা পুকুরের মতো কাটিয়ে দিয়ে, হ্যাঁ সেখানে একটা চেক ড্যাম করে যদি জলটাকে আটকানো যায়, এবং তার সঙ্গে এই ড্রেনটাকে, এই ড্রেনটা প্রায় দু কিলোমিটার মতো ড্রেন, আর প্রায় দু কোটি উনপঞ্চাশ লাখ একুশ হাজার দুশো চুরাশি টাকা এর এস্টিমেট ভ্যালু, আড়াই কোটি টাকা প্রায়। এটা একটা খুব বড় কাজ। এই কাজটাতে, এই টাকাটাতে অন্তত দশটা গ্রামে কাজ করা যেত। কিন্তু আমি কোথাও বলেছি না, এডিডিএ কর্তৃপক্ষ বলেছি আমাকে অন্য কোথাও দরকার নেই, আমাকে জামগড়া ড্রেনটার প্রবলেমটা সলভ করতে হবে। আমি পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলবো, সেই পুকুরগুলো যেগুলো জল পড়বে, সেই পুকুরগুলো যদি আমরা পঞ্চায়েত সমিতি থেকে কাটাবার কোথাও থেকে কোনো স্কিম থেকে ব্যবস্থা করি, তাহলে সেখানে মাছ চাষও হবে। কারণ এই বড় জল, এত বড় জল যেটা হবে সেটা বড় জলাধার দরকার যেটা ধরে রাখার জন্য। আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্ন জল ধরো জল ভরো। তা আমরা তার সঙ্গে এটাকে ধরে দেবো এবং যাতে জল চাষের কাজেও লাগে আর সেই সঙ্গে মাছ চাষও লাগে, এটা দেখতে হবে। আর দ্বিতীয়ত হলো যেটা মাননীয় চেয়ারম্যান সাহেব কবি দত্ত বললেন যে আমরা সমালোচনা করি কিন্তু কখনো চিন্তা করে বলি না। জব্বরপল্লীতে আমরা একটা রাস্তার শিলান্যাস করে এলাম, তো সেখানে গাড়ি তোলার সময় দেখা গেল পঞ্চায়েত নির্মিত একটা ড্রেন, প্রায় আমি খরচ শুনলাম, মানে বোর্ডটা দেখলাম আট লক্ষ টাকা ব্যয়ে ওই ড্রেনটা করা হয়েছে পঞ্চায়েত সমিতি বোধ হয়। তো ড্রেনটা এইটটি পার্সেন্ট ময়লা জমে বন্ধ হয়ে আছে। আর ওখানকারই ফুটবল গ্রাউন্ডের ছেলেরা আমাদেরকে বলছে এই ড্রেনটা উপচে জল ফুটবল গ্রাউন্ডে ঢুকে যায়, ওরা ফুটবল খেলতে পারে না, বালিময় হয়ে গেছে। আমি এই জন্যই বলছি চিন্তা করে দেখুন, যদি ড্রেনটা পরিষ্কার থাকে তাহলে জলটা শটান বেরিয়ে যায়, ফুটবল গ্রাউন্ডেও অসুবিধা হয় না, ছেলেদেরও অসুবিধা হয় না। কিন্তু ওই ড্রেনটা পরিষ্কার করাতে হবে। এবার সবই যদি বলেন যে পঞ্চায়েত করে দেবে, পঞ্চায়েত সমিতি করে দেবে, জেলা পরিষদ করে দেবে, এডিডিএ করে দেবে, গভর্নমেন্ট করে দেবে, তো সম্ভব নয়। আপনি ড্রেন ব্যবহার করবেন, আপনাকে কিন্তু ড্রেন পরিষ্কার করার কথাটা মাথায় রাখতে হবে। এটা কভার ড্রেন যেটা জামগড়ায় হচ্ছে। আমি বলবো, আমি বিশেষ করে পাণ্ডুদাকে বলবো যে তোমরা একটা টিম করে, এখানকার গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে।
আপনাদের সবাইকে নমস্কার। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে উপরে আছেন আমার বন্ধু আপনাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী আছে, সুজিত দা আছেন, বাকি সবাই আপনারা আছেন, সবার নাম করে আর বলে ইয়ে করবো না সময়। কথা হচ্ছে যে এই রাস্তাটা অনেক দিনের ডিমান্ড আপনাদের ছিল, আমার বন্ধু নরেন বলেছিল। হ্যালো, হ্যাঁ, তো এই রাস্তাটা আমার বন্ধু নরেন বলেছিল কিছুদিন আগে। ও এটা আচ্ছা, রাস্তাটা ওই ইয়েতে ছিল, ওখানে ছিল না। এটা ড্রেনটা একটা, এটা একটা দেখুন আড়াই কোটি টাকার কাজ। আপনার একটা ড্রেন বানাতে আড়াই কোটি টাকা খরচ হচ্ছে আমাদের, one point six eight point zero eight kilometre. তো একটা কথা, বানিয়ে তো আমরা ড্রেন দেবো। আপনাদেরকে একটা অনুরোধ, এইমাত্র একটা জায়গায় আমরা একটা রাস্তা উদ্বোধন করে এলাম, আমি এইমাত্র আমার বন্ধুকে দেখাচ্ছিলাম, সুজিত তোমাকেও দেখালাম আমরা, যে ড্রেনটা এত নোংরা বন্ধ করে রেখে দিয়েছে যে আমরা যে রাস্তাটা বানাবো সেই রাস্তাটা দেখবেন দু বছর বেশি থাকবে না। যদি আমরা মানে আপনারা মা বোনেরা আপনারা সবাই যদি একটু নিজেদের বোধকে জাগ্রত না করেন না, সামাজিক বোধকে, তাহলে হবে না। অ্যাটলিস্ট বাড়ির সামনের যা ড্রেনটুকু যদি পরিষ্কার রাখি আমরা, শুধু কাউকে দোষ দিলাম না, এই পঞ্চায়েত করছে না, এই করে দিচ্ছি, কারোর উপর ডিপেন্ড না করে নিজের পাড়ার কাজটুকু যদি নিজের পাড়ার ছেলেরা সবাই তো বসে আড্ডা মারি, গল্প করি, ফুটবল খেলি না খেলি, গেঁজাই চায়ের দোকানে আড্ডা মারি, একটু মাসে দুদিন অন্তত আমরা যদি ড্রেনগুলো একটু পাড়ার ছেলেরা, পাড়ার লোকরা, দিদিরা বাড়ির সামনেরগুলো যদি একটু পরিষ্কার রাখেন না, তাহলে সরকারের তো অনেক রূপ আছে, পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত, তাহলে কাজ করতে না অনেক সুবিধা হয় আমার বন্ধুদের। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে এইদিকে একটু নজর রাখবেন। কোথায় একটা লাইট ফিউজ হয়ে গেল, আমরা গালাগাল দিয়ে যাই, পঞ্চায়েত করছে না, কর্পোরেশন করছে না। আমরা কি কখনো কমপ্লেন করি কনসার্ন লোককে যে লাইটটা খারাপ আছে একটু দেখো ভাই? যে পঞ্চায়েত প্রধান বা যে কাউন্সিলর কর্পোরেশনের, আমরা কিন্তু বলি না, তার পক্ষে সবসময় সব কিছু দেখা সম্ভব নয়। অন্তত তাকে ফোন করে বলা যে ভাই এখানে লাইটটা খারাপ হচ্ছে বা একটু একটু করে দাও, একটা সে কমপ্লেন করলো কি না, আমরা তাকে একবার বলে বসে গেলে তো চলবে না। যাই হোক, আমি আপনাদের অনুরোধ, এই ড্রেনটা একটা অনেক বড়, আড়াই কোটি টাকা ড্রেন মানে আপনারা বুঝতে পারছেন কত বড় কাজ হচ্ছে এটা। আপনাদের দায়িত্ব কিন্তু কাজটা হওয়াটাও ঠিকমতো দেখে নেওয়া, আর তার পরবর্তীকালে ড্রেনটা যে পারপাস, আপনাদের যে দাবির জন্য ড্রেনটা করা, সেই জলটা যেন ঠিকমতো বেরিয়ে যেতে পারে, সেটার দায়িত্ব কিন্তু আপনাদের সবার, দিদি বোন আপনাদেরও, দাদাদের আপনাদেরও। ওই বাড়ির সামনে যদি ড্রেন জল জল জমে, আপনি বুঝুন এই বর্ষাকাল হোক গরমকাল হোক কত রকম পোকামাকড় ভাইরাস কত কিছু হবে, ড্রেনে জল যাবে না, সেই জল রাস্তায় উঠে আসবে, সেই রাস্তার জল থেকে আরও নানা রকম রোগ যাবে, রাস্তাটা নষ্ট হবে। জাস্ট আপনাদেরকে অনুরোধ, এই বোধ জ্ঞানগুলো রেখে আপনারা একটু দেখে করে নেবেন। Thank you.
নমস্কার। আজকে এই জামগড়ার দীর্ঘদিনের আশা যে ড্রেনটি আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং এডিটিএ চেয়ারম্যান কবি দত্তের হাত ধরে আমরা আজকে সূচনা করতে চলেছি। আমি ধন্যবাদ জানাই গ্রামের মানুষকে। আসুন আমরা একসঙ্গে কাজ করে এই এলাকার মানুষের জন্য কাজ করব। নমস্কার, ধন্যবাদ।
খুব ভালো লাগ
আজকে আজকে আপনাদের গ্রামে যে ড্রেনের উদ্বোধন হচ্ছে কার্যে, কি বলবেন?
আমাদের বিধায়ক স্যার যা যিনি এখানে এসেছে আমাদের যে ড্রেনের প্রকল্পটা নিয়ে, আমাদের খুব ভালো লাগছে এবং পরিবর্তে যদি আরও ভালো উন্নত করতে পারে আমরা আরও আনন্দিত হব। আর চেষ্টা করছি স্যার যেমন আমাদের পাশে আছে আমরাও ওনার পাশে আছি, আমাদের যেন সেই ব্যবস্থাটাই করে দেয়। জল জমে প্রচুর, মানে এখানে তো গরু ছাগল প্রচুর অসুবিধা হয় যাতায়াত করতে, সেটা যদি ব্যবস্থা করা হয় খুবই ভালো হয়। এত নোংরা জমে আছে প্রচুর, গ্রামে ড্রেনের জল সমস্ত কিছু চলে আসছে, এই ড্রেনটা যদি ব্যবস্থা করা হয় খুবই ভালো হয়।
উদ্বোধন হচ্ছে।
আজকে খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
শিবানী বাউরি।
আপনাদের গ্রামে আজকে যে হাই ড্রেনের শুভ উদ্বোধন হচ্ছে, কার্যের শুভ উদ্বোধন, এটা আগে গ্রামে খুব সমস্যা ছিল, বর্ষাকালে সব ডুবে যেত, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমরা এই বর্ষার সময় প্রচণ্ডভাবে কষ্ট পেতাম। স্বাধীনতার পর থেকে আমরা কোনোদিন এই ধরনের কাজ দেখি নাই। আমাদের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, হ্যাঁ, তার বদান্যতায় তিনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, বা আমাদের এই গ্রামের এই জল যদি গ্রামের মধ্যে আর না প্রবেশ করে, বাইরে বাইরে সেই ড্রেন হয়, তাহলে আমাদের এই গ্রামের লোকরা খুব উপকৃত হবে। এমনকি বাইরে থেকে কোনো স্কুটার বা কোনো গাড়ি টাড়ি এলে জলের মধ্যে সে আটকে যায়, এত এতটাই জল এই কুলির মধ্যে হতে থাকে। প্রায় পাঁচ ছ ফুট জল আমাদের কুলির উপরে চার পাঁচ ফুট জল চেপে যায়, অনেকের ঘরের মধ্যে জলগুলা ঢুকে যায়, যার জন্য আমরা খুব কষ্ট পাই। তবে যাই হোক, আমাদের মাননীয় বিধায়ক মহাশয় উনি যে আমাদের সহযোগিতা করছেন, এর জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করি এবং তৃণমূল সরকারের দীর্ঘায়ু কামনা করি। আগে যেসব বিধায়করা ছিল ছিলেন তারা সেভাবে এসব দিকে কোনো কর্মের দিকে কোনো মানে লক্ষ্য দেন নাই, যার জন্য আমাদের প্রচণ্ড হারে কষ্ট ছিল। আমরা বারবার আবেদন নিবেদন করেও এর কোনো ফল পাই নাই। তবে যাই হোক, আমাদের ডাকে যে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় যে সাড়া দিয়েছেন, এই জন্যে তাকে অত্যন্ত গ্রামবাসীর তরফ থেকে আমি তাকে আশীর্বাদ জানাই এবং ব্লকের তরফ থেকেও আমি তাকে আশীর্বাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম নন্দদুলাল বন্দ্যোপাধ্যায়।
এটা দীর্ঘদিনের জামগড়া গ্রামের একটা প্রবলেম ছিল।
উদ্বোধন হলো।
বর্ষা এলেই মানুষ ভয় পেয়ে যেত, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাবে। হ্যাঁ, এবং মানুষ অসুবিধায় পড়তো, গ্রামের মানুষের আবেদন ছিল। আজকে সেই ড্রেনটা করিয়ে দেওয়া হলো। আজ থেকে ড্রেনের কাজ শুরু হবে। আজকে মাননীয় কবি দত্তর উপস্থিতিতে এই ড্রেনের শিলান্যাস হলো। প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে প্রায় দু কিলোমিটার ব্যাপী এই ড্রেন তৈরি হবে এবং এই ড্রেনে যেমন যেখান থেকে ড্রেন শুরু হবে সেখানেও সিএসআর থেকে একটা পুকুর করা হবে জলটা কন্ট্রোল করার জন্য, সেটা করবে এসআর, আর ড্রেনটা করবে এডিডিএ। আড়াই কোটি টাকা এবং দু কিলোমিটার যেখানে শেষ হবে সেখানেও আমরা পঞ্চায়েত সমিতি থেকে পুকুরটাকে ইয়ে করিয়ে কাটিয়ে দিয়ে আমরা সেখানে মাছ চাষেরও ব্যবস্থা করব। এই জলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, জল ধরো জল ভরো, জলটাও যাতে নষ্ট না হয় সেটাও আমরা দেখব। শুধু গ্রামের মানুষকে অনুরোধ থাকবে যে আপনারা নিজের চেষ্টায় ড্রেনটাকে পরিষ্কার রাখবেন।
দাদা বলছি ইচ্ছা।
ইছাপুরে প্রায় চৌষট্টি লাখ টাকা এস্টিমেটে দীর্ঘদিনের মার্শাল মুর্মুর বাড়ির থেকে জোড়া শিব মন্দির পর্যন্ত যে রাস্তাটা তৈরি হবে, এটা মানুষের অনেক দিনের আবেদন ছিল, মানুষ চাইছিল। বর্ষাকালে মানুষের যাতায়াতে খুব কষ্ট হতো। এই রাস্তাটা তৈরি হওয়ার ফলে দুর্গাপুরের সঙ্গে মানুষের যোগাযোগ আরও বেড়ে যাবে। শর্ট রুটে দুর্গাপুরের সবাই ঢুকে যেতে পারবেন এবং এটা মানুষের খুব কাজে লাগবে।